আমি এখন ডিমোটিভেশনাল বাণী দিব। আপনাদের যাদের যাদের কানে পবিত্র শব্দ ঢুইকা অভ্যস্ত, তারা চাইলে ভিডিও স্কিপ করে এখান থেকে যাইতে পারেন, আর বাকিরা বসেন, কারণ ডিমোটিভেশনাল বাণী খুবই জরুরি। সমাজে এত মোটিভেশনাল স্পিকার আইছে, এত মোটিভেশনাল বাণীদার চটকদার ব্যক্তিরা আইছে যে বাস্তবতা আমগরে ভুলাইয়া দিছে। মানে আমরা আসলে চাইলেই ওই যে সুলাইমান সুখন সাহেব বা ডন সামদানি সাহেব যেমনে কয়, এমনি আমরা চাঁদের দেশে যাইতে পারুম না, কারণ আমগো হোগার পিছনে রকেট নাই। কি লেগা কইলাম এই কথা শুনেন। যাদের বাপ মা সমাজে এস্টাবলিশড কেউ না, বিশাল হোমরা চোমরা কেউ না, যাদের বাপ মা সোজা বাংলায় ধইঞ্চা, যাদের চাচা মামা বা ধরেন খালা ফুপু এরকম যারা আত্মীয় স্বজন আছে একদম ব্লাড কানেক্টেড, হেরা যখন সমাজে কেউ না ধইঞ্চা, তখন আপনি একটা ধইঞ্চা, আমি একটা ধইঞ্চা, বাংলাদেশের ধইঞ্চা নাগরিক। এবার আহেন, আবার মনে করেন আপনার মামা চাচা বা খালা ফুপুর বিশাল অনেক কিছু আছে, কিন্তু হেরা আপনারে পুষেও না, তখনও আপনি একটা ধইঞ্চা। মানে আপনার ধইঞ্চা না হওয়ার একমাত্র যোগ্যতা হলো আপনার বাপ মা বা চাচা মামা বা খালা ফুপু হ্যাঁ অনেক কিছু থাকতেইব, আর হ্যাঁ আপনারা গণায় ধরতেইব, তাহলে আর আপনি এই দেশে ধইঞ্চা না। কেন কইলাম? আপনি ভাবতে পারেন যে আমি তো গ্রাজুয়েশন করছি, পোস্ট গ্রাজুয়েশন করছি। আপনার আমার মতো লাখ লাখ পোলা মাইয়া পোস্ট গ্রাজুয়েশন গ্রাজুয়েশন কইরা চরকির মতো ঘুরতেছে। আপনি কইতে পারেন আমার তো স্কিল আছে, সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপরে কোর্স আছে, তারপরে আমি কি বলে পিডিজি কোর্স করছি, এইচআরএম এর বিভিন্ন কোর্স আছে, তারপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কোর্স করছি, মার্চেন্ডাইজিংয়ের কোর্স করছি, বক্কর চক্কর বহুত আবরা জাবরা কোর্স আপনি করছেন। তো এরকম তো মিলিয়ন মিলিয়ন স্টুডেন্ট করতেছে, তাই না? আপনি তো মনে করেন এইসব কম্পিটিশনের মধ্যে ইউনিক কোনো ব্যক্তি না, আপনার মতো ইউনিকনেস নিয়ে আরও পোলামায়া ঘুরতেছে। তো এরকম ক্ষেত্রে আপনার জীবনে বড় হইতে গেলে, যেহেতু আপনার ওই যে আপনি ধইঞ্চা, আপনার বাপ মার পজিশন নাই, আপনার ওই যে কি কয় মামা চাচা ফুপু খালা হ্যাগো পজিশন নাই বা থাকলে এরা পুষে না আপনারে, তাই আপনারে এসব এই অসংখ্য গাদা গাদা সার্টিফিকেট আর স্কিল লইয়া এরপর মনে করেন যে ঘুরতেইব মানুষের পিছনে চরকির মতো। তারপরে মনে করেন যে একটা সময় আপনি দেখবেন আপনি একটা জায়গায় বইছেন, জায়গাটা কি? জায়গাটা যেটা আপনি মনে করেন ইয়াং বয়সে ভাবতেছেন সাকসেস, সেই জায়গায় বইছেন, কিন্তু ততদিনে আপনার পুন্দের যে সুতা আছে এটা রোদে পুইরা বৃষ্টিতে ভিজা কাঁচা কালো রং থেকে সাদা রঙের হয়ে গেছে, মানে আপনি বুইরা হয়ে গেছেন।
বুইরা বয়সে যায়া আপনি ওই যে এখন ইয়াং বয়সে যেই জিনিস ডিজায়ার করতেছেন, যেই জিনিস চাইতেছেন, ওই জিনিস পাইবেন। তারপর আপনি কইবেন, আমি সাকসেসফুল, আমি এই পজিশনে আসতে অনেক কষ্ট করেছি, আমি অনেক স্ট্রাগল করেছি, আমার লাইফে অমুক অমুক সার্টিফিকেট ছিল, আমি অমুক অমুক প্রতিষ্ঠানে এডুকেশন করেছি, গ্রাজুয়েশন করেছি, পোস্ট গ্রাজুয়েশন করেছি, তারপর আমি ছিঁড়ছি বয়কার ভালো। <laughs> তো আপনি ওই যে পজিশনে আইছেন বুইরা বয়সে, দেখবেন ধরেন আপনি চাকরি করেন, আপনি ধরেন এজিএম জিএম হইছেন, দেখবেন অলরেডি 24-25 বছরের একটা পোলা, যেই পোলার কি কমো, যেই পোলার বয়কার বা ল উড়ে নাই, যেই পোলার নাক দিয়া পানি না দুধ পড়ে, সেই পোলা আপনার কোম্পানির ডিরেক্টর স্যার হয়ে রয়েছে। আপনি কইবেন আমার 30-40 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স, ওই পোলার ধনের এক্সপিরিয়েন্স থুকু, <laughs> ওই পোলার কোনো এক্সপিরিয়েন্সই নাই, তারপরে ওই পোলা আপনার স্যার। তো আপনি ভাবতেছেন যে স্ট্রাগল পিরিয়ডে আপনারে এটা দিছে, ঠিক আছে দিছে, কিন্তু আপনার জীবন জীবন তেনাতুনা কইরা। মূলত সাকসেসফুল হইতে শর্টকাট ওয়েতে সাকসেসফুল হইতে, শর্টকাট বলতে আমি কইতাছি না যে আজকে মোটিভেশনাল স্পিকার গো বাণী দেখবেন পরের দিন বড় লোক হয়ে যাবেন, তা না। মোটামুটি 2-4-5 বছরের মধ্যে জায়গা মতো যাইতে হইলে আপনার পলিটিক্যাল কানেকশন লাগে, অথবা এমন কানেকশন লাগে যেই কানেকশনটাই আপনারে, আপনি তো ধইঞ্চা, কিন্তু ধইঞ্চা হইলে আপনারে চিপলে রস বাইর হয়, এরকম একটা কানেকশন লাগে। রসের বিষয়ে ব্যাখ্যাটা আমি একটু পরে দিতেছি। অথবা এমন একটা মায়ের আপনার বিয়া করার লাগবো যে মায়ের সব কিছু আছে, এছাড়া বাকি যে রাস্তাগুলো ওগুলো সবই লিগ্যাল। ওই ধরেন চোরা চালানি কইরা বা 9-6 কইরা ডাকাতি কইরা, ওগুলাতে ভাই ধরা খেলে আপনার লাইফ শেষ। সুতরাং শর্টকাট আসলে খুব বেশি রাস্তা নাই, বাকি সব পুরা রাস্তায় স্ট্রাগলের রাস্তা যদি আপনি ধৈর্য হয়ে থাকেন। এখন তারপরেও আপনি কইবেন যে অনেক পোলাপাইনের বাপ মার কিছু আসিল না, আইল্লা আসিল জাইল্লা আসিল, ওরা কিভাবে দ্রুত সাকসেসফুল হইল? এরা হয়েছে কিভাবে জানেন? এগো পলিটিক্যাল কানেকশন আছে, অথবা এরা ভালো খুব হাই লেভেলে চাটুকারিতা করতে পারছে জায়গা মতো, হ্যাঁ জায়গা মতো চাটুকারিতা করতে পারছে। তো আমি আপনি যদি চাটুকারিতা করতে না পারি বা পলিটিক্যাল কানেকশন না থাকে, ফাইনালি আমরা যদি ধৈঞ্চা হই, তাহলে সাকসেসটা ভাই পিস অফ কেক না, মরির মোয়া না। এটারে মনে করেন পন্দের সুতা কালো থেকে সাদা বানায় এরপরে সাকসেস পাইতে হইব, ওটা নিয়েই হ্যাপি থাকতে হইব। কারণ কি, ভুল পরিবার ভুল দেশে জন্মাইলে আপনি কিন্তু ভাই বিশাল কিছু না, আপনি ধৈঞ্চা। আমি কিন্তু একটা বিশাল পার্সন। আমি যদি আজকে একটা আমলার পোলা হইতাম তাহলে আমি বিশাল পার্সন। আমি তো আমলার পোলা হইতে চাইছি, আমি তো দঞ্চা হইতে চাই নাই, তাই না? এটা আমি যেটা কইতাছি এটা যে আমার খুব আক্ষেপ তা না, আমি মানুষের ইনার্স লেভেলের যে বাণীগুলা, বয়ানগুলা বা চিন্তাগুলা সেটাই আমি কইতাছি।
এখন মনে করেন যে আমি কিন্তু গত অনেক দিন ধরে বিজনেসের ট্রাই করতেছি, বুঝছেন? আমি গার্মেন্টসে চাকরি করি, আপনারা জানেন আমি একটা গার্মেন্টস ওয়ার্কার। তা আমি মনে করেন বিজনেসের চেষ্টা করতেছি কি জানেন, এটা হলো যে বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা ফার্মেসি ইন্ডাস্ট্রিতে পেপার লাগে, কার্টুন, তো এটা আমি দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার ছোটোখাটো একটা সোর্সিং আছে। আবার ধরেন গার্মেন্টসের সুতা লাগে, সুতা দিয়ে কাপড় বানায়, কাপড় থেকে পরে গার্মেন্টসের জামা হয়, যেটারে আমরা টি শার্ট কই আধুনিক ভাষায়, পোলো শার্ট কই, ট্রাউজার কই। তো এই যে কাঁচামালের যে সোর্সিংটা আছে, আর চাইলেও আমি দিতে পারতেছি না। কি লিগা দিতে পারতেছি না জানেন? কারণ আমি ধইঞ্চা। আমি যেখানে দিতে যাই আমারে নিব না, কারণ এরম মাল আরও অনেকেই দেয়, কত সাপ্লায়ার আছে। আমার সোর্সের থেকে নিব কে? আমার সোর্সের থেকে নেয় না এর লিগাই, কারণ আমি ধইঞ্চা। কারণ আমি যদি বিশাল কিছু হইতাম, ধরেন যে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট না হোক, অন্তত বড় একজন পুলিশ কর্মকর্তা বা বড় একজন এমপি, মন্ত্রী, বা ধরেন যে মোটামুটি কাউন্সিলর, বা ধরেন একজন বিখ্যাত সেলিব্রিটি পারসন যার ফেস ভ্যালু অনেক, মানে বিশিষ্ট নাগরিক, যারা আমাদের বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট সমাজসেবক, তারা যদি আমার একটু রেফার করতেন তাহলে আমার ব্যবসাটা সহজে দিত। কিন্তু যেহেতু আমি ধইঞ্চা, আমার রেফার করবে কে? তারপরেও একটা লাইন পাইছিলাম ভাই, কাহিনী শুনেন। লাইনটা কি ছিল জানেন? লাইনটা ছিল, ধরেন আমি দেখলাম, লাইন তো মানে ঢাকা শহরে বড় হওয়ার কারণে অনেক লোকজন আছে পরিচিত, হয়তো মনে করেন বন্ধু বান্ধব, এলাকার বড় ভাই, তারপর অনেক আঙ্কেল টাঙ্কেল আছে না। আর দইঞ্চাগো অসুবিধা কি জানেন? দইঞ্চাগো অসুবিধা হইলো, ধইঞ্চা করে যখন মানুষ হেল্প করতে যায় বড় পার্সনরা, ওরা বুঝতে চায় যে দইঞ্চার কাছে চিপ্পা কোন রস পাওয়া যাইব। যখন দেখে কোনো রস নাই, লাস্টে একটা রস খুঁজে। কি রস কমু এটা এখন কান দিয়ে নিতে পারবেন না আপনি, বা নিলেও খুব কষ্ট হইব। আপনারা মনে করেন যে বাংলাদেশে খালি মিডিয়ার লোকজনই খারাপ, অশ্লীলতা ছড়ায় বা অশ্লীল কাজকর্ম করে। না ভাই, মিডিয়ার লোক যা করে ওটা খালি দেখা যায়, কারণ ওটা ক্যামেরায় চলে। এর বাইরে যে লেয়ারটা, মানে ডার্ক লেয়ার, ওই লেয়ারটা তো আপনি চোখে দেখেন না, ওটা তো আরও জঘন্য, ওটা তো আরও ভয়ঙ্কর। তো যেটা বলতে নিয়েছিলাম, বন্ধু থেকে শুরু করে বড় ভাই যারা আছে, তারা আমার মতো ধইঞ্চারে যখন সাপোর্ট দিতে যায়, ক্যাশ টাকা না, মনে করেন একটা লিঙ্ক লাগা দিব, এটা কিন্তু বিরাট সাপোর্ট। সাপোর্টের বিনিময়ে জিগায়, কোনো বান্ধবী আছে প্রেম করার লিগা, কোনো সুন্দরী মাইয়া আছে বিছনা নেওয়ার লিগা? এটা জিগায় কি লিগা? কারণ আমি তো ধইঞ্চা, ধইঞ্চার যেহেতু হেভি স্ট্রং হ্যাডমলা বাপ মা নাই, মামা চাচা নাই, তারপরে ফুপা নাই, ফুপু নাই, খালু নাই, খালা নাই, তাহলে ধইঞ্চারা তো একটা সাপোর্ট দিতেইব। এই সাপোর্টটা কি টিপ্পা রস বাইর করতে হইব। হ্যাঁ, রস তো চাইলেই বাইর করান যায় না ভাই, আমরা তো ধইঞ্চা। আমরা যদি একজন এক, "এই আসো আমার জন্য রস বাইর করবা", হ্যাঁ কি রস বাইর করবো? তা আমাদের ধরেন এর জন্য অনেক কিছু জানার পরেও মানে কি বলে মাথা নত করে মাইনা নিয়ে চলতে হয়, কিছু করার নাই ভাই। আমরা ধইঞ্চা, বাংলাদেশে ধইঞ্চা নাগরিক সংখ্যা বেশি। আমি কিন্তু আফসোস করতেছি না যে আমি কিল্লিগা মনে করেন পাইতাছি না সব কিছু দ্রুত। আমি সব কিছু পাবো, একটা সাপোর্ট এক জায়গা থেকে একদিন ক্লিক করবো, আমি পাওয়া যাবো। অ্যান্ড সাপোর্টটা পাওয়া আমাদের মতো ধইঞ্চাদের জন্য কত যে তালিবালি কইরা, কত তালবাহানা কইরা, কষ্ট কইরা নিতে হয়, এটা শুধুমাত্র আমার মতো যারা ধইঞ্চা তারাই বুঝবেন। আর এই ভিডিও দেখার মধ্যে যারা ধইঞ্চা না, যারা হোমরা চোমরা বিশাল কিছু, হেরা আমাদের কষ্ট বুঝবেন না। কারণ আমার কিন্তু ভাই মিথ্যা কথা কয়ে লাভ নেই, আমার রিক্সা চড়তে ভাল লাগে না, আমার প্রাইভেট চপার লাগবো, আমার একটা জেট না হোক বাংলাদেশে একটা চপার লাগবে, একটা রোলস রয়েস মনে চায় আমার। আমার মনে চায় ধরেন যে লাস ভেগাসে যে একটু পার্টি পুর্টি করতে, ফুর্তি করতে, যেটা সত্যি কথা বাস্তব, মিথ্যা বলে লাভ নাই। আমার মনে চায় ধরেন যে কয়েকটা ইন্ডাস্ট্রির মালিক থাকবে, আমি অনেক লোকের কর্মসংস্থান করব, আমি সমাজসেবা করব, বিশিষ্ট দানসেবী হব, আমি মানুষের দান খয়রাত করব, আমি যেখানে যাব অসংখ্য উদ্যোক্তা তৈরি করে দিব এবং সেই লক্ষ্যে আমি কাজ করব। এটা আমার মনে চায়। আমার মনে কিন্তু এটা চায় না যে কোনো রকম একটা বাড়ি হইব বা ফ্ল্যাট হইব, জমি হইব, হাতে পায়ে থাকবো না ভাই। আমার মনে চায় বিশিষ্ট সমাজসেবক হইতে, আমি বিশিষ্ট দানসেবী হইতে চাই, বিশিষ্ট নাগরিক হইতে চাই, কিন্তু ধইঞ্চা থাকতে চাই না ভাই। ধইঞ্চা থাকতে ভাই মেজাজ খারাপ লাগে আর বিরক্ত লাগে ভাই, বিশ্বাস করেন ভাই, ধইঞ্চা থাকা খুবই বিরক্তিকর একটা জিনিস। যারা ধইঞ্চা তারা জানে। আমি ধইঞ্চা থাকতে চাই না, তাতে আমার যদি আপনারা খারাপ মানুষ ভাবেন, ভাবতে পারেন, আমি কিন্তু ভাই খারাপ মানুষ ভালো মানুষ এটা বুঝি না। আমি বুঝি আমি জনসেবা করব, আমি দানবীর হব, আমি উদ্যোক্তা তৈরি করব, আমি অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করব। তার জন্য আমার কয়েক হাজার কোটি টাকা দরকার, সেটা ভদ্র হইতে দরকার, আমি কোনো নয় ছয় জানি না। আমার দরকার হচ্ছে সাপোর্ট, যে সাপোর্টে কোনো টাকা লাগে না, যে সাপোর্টে মাথায় আদর করে বলতে হয় বাবা এগিয়ে যাও, বটগাছ হিসাবে তুমি তোমার পিছনে আসি এবং তুমি ধইঞ্চা না, তুমি আমার বাজান, এরকম একটা মাথার উপরে হাত লাগবে। আহারে, যদি একটা হাত পাইতাম তাহলে আজকে মোটিভেশনাল বানিয়ে দিতাম। হাত পাই না বলে আজকে ডিমোটিভেশনাল বানিয়ে দিতাছি, তাই দয়া করে কেউ কিছু মনে করেন না। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।